অনেক গার্ডিয়ান আছেন যারা বাচ্চাদের সুন্নাতে খতনা বা মুসলমানি এগুলো করানোর জন্য একেবারে উঠে পড়ে লাগে, কত তাড়াতাড়ি বাচ্চাদের সুন্নাতে খতনা করা যায়। এটা একটা নির্দিষ্ট বয়স আছে, মেডিকেলের একটা নির্দিষ্ট একটা টাইম আছে। বিশেষ করে আমার বাসায় আমি বলে থাকি, যখন ও স্কুলে যাবে, ও যখন স্কুলে যাবে তখন থেকে এটা করা হবে, এর আগে দরকার নাই। ধরেন স্কুলে যায় 6 বছরে, তখন আপনি আপনার বাচ্চাকে মুসলমানি করাতে পারেন, সার্কামসিশন করাতে পারেন, তখন তাকে সুন্নাতে খতনা দিতে পারেন। এর আগে কিন্তু সুন্নাতে খতনা দেওয়ার একটা প্রয়োজন নাই। অনেকেই অন্য অন্য দেশে দেখা যায় জন্মের পরপরই এই সুন্নাতে খতনাটা করে থাকে, কিন্তু এর কিন্তু তেমন কিন্তু কোনো বাধ্যবাধকতা নাই। এটা ওই 5 বছর, 5.5 বছর, 6 বছর, অর্থাৎ যখন সে স্কুলে যাবে তখন এটা করলেই যথেষ্ট। কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপনাদেরকে নিউজ দিচ্ছি, কোন কোন বাচ্চাদেরকে একেবারে কোনোদিনও, আজও না, কালও না, ভবিষ্যতেও না, কখনো খতনা করাই যাবে না, এই রকমের কোন বাচ্চারা পড়ে, এই যে সমস্ত বাচ্চাদেরকে খতনা করানো যাবে না, সার্কামসিশন করানো যাবে না, এই ব্যাপারটা নিয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম এই কথাটি লিখে সার্চ দেওয়া মাত্রই আপনি আমার ভিজিটিং কার্ড পেয়ে যাবেন, আপনি আমার মোবাইল নাম্বার পেয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ, ইমো, লোকেশন সব কিছু পেয়ে যাবেন। আমি চাই আমার একটা ভিজিটিং কার্ড আপনার গ্যালারিতে থাক, যে কোনো বিপদে আপদে আপনি আমাকে কল করবেন। কেউ সাড়া না দিলেও আমি কিন্তু কলে সাড়া দেই। এ পর্যন্ত আমাকে কল দিয়ে কেউ আমাকে পায়নি, এই রকমের হদিস কিন্তু আমারও জানা নাই, আর কেউ আপনাকে বলবেও না যে তাকে কল দিছিলাম কিন্তু পাই নাই, তার ভিডিওর সাথে কথার সাথে কোনো মিল নাই, তাকে তো পাওয়া যায় না, এরকমের যাতে বলতে না পারে, এ কারণে কিন্তু আমি আগে ভাগেই বলে দেই, আমার ভিজিটিং কার্ডটা আপনি আপনার গ্যালারিতে রেখে দেবেন, আপনার যখন মন চায় আপনি কল দেবেন, আমাকে কিন্তু পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করছিলাম যে কোন কোন বাচ্চাদের ক্ষেত্রে সার্কামসিশন বা সুন্নতে খতনা বা মুসলমানি এগুলো করানো যাবে না। জি, একটা গুরুত্বপূর্ণ একটা রোগ আছে, এটা জন্মগত রোগ। এটা কিন্তু বাচ্চা কিন্তু মায়ের গর্ভে থাকতেই কিন্তু এই রোগটা হয়। এই রোগটার নাম এটা বলি হাইপোপেডিস, হাইপোস্পেডিস। এই হাইপোস্পেডিসটা কিন্তু এটা লিঙ্গের একটা রোগ, এটা কিন্তু পেনিসের একটা রোগ, এটা কিন্তু পুরুষঙ্গের একটা রোগ। এই রোগটা কিন্তু মায়ের গর্ভে থাকতেই কিন্তু বাচ্চাদের কিন্তু হয়ে থাকে। এই রোগটা হলে লক্ষণটা কি? কিছু লক্ষণ তো আমাকে বলতে হয়। এটার লক্ষণ বিশেষ করে গ্লান্স পেনিসে এই যে ইউরেথ্রা ওরিফিস, অর্থাৎ মূত্রনালীর যে একটা ছিদ্র, এই ধরুন এইটা গ্লান্স পেনিস, এইটা মূত্রনালীর ছিদ্রটা থাকবে ঠিক এটা মাঝখানে। আমি কলম দিয়ে একটা দাগ দিয়েও আপনাকে দেখাইতে পারি, হ্যাঁ, একটা কলম দিয়ে দাগ দিয়ে দেখাইতে পারি। এটা যদি ধরেন এটাকে যদি ধরেন গ্লান্স পেনিস, তাহলে এই যে মাথায় আমি এই যে দাগটা দিলাম, এই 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 যে কালো একটা দাগ দিলাম, এই ঠিক এখানে এখান বরাবর থাকবে, যেখানে আমি কালো দাগ গ্রিন দাগটা দিলাম এখানে থাকবে, এটাই স্বাভাবিক ইউরেথ্রা ওরিফিস। আর হাইপোস্প্যাডিসের ক্ষেত্রে দেখা যাবে যে এই নিচের দিক দিয়া, এই যে নিচে এখন দাগটা দিলাম, এখন নিচে যে দাগটা দিলাম নিচের দিক দিয়ে থাকতে পারে, আরও নিচে থাকতে পারে, আরও নিচে থাকতে পারে, একাধিকও থাকতে পারে। এইটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানে বলা ভাষায় বলি হাইপোস্পেডিস। এই হাইপোস্পেডিস থাকলে তখন এই বাচ্চাদের কিন্তু আর মুসলমানি করানো যাবে না। এটা পেডিয়াট্রিক স্পেশালিস্ট যিনি শিশু বিশেষজ্ঞ, তার এইটা কিন্তু নজরদারি করা কিন্তু দরকার ছিল। কিন্তু অনেক ডাক্তাররাই কিন্তু, অনেক পেডিয়াট্রিক ফিজিশিয়ানরাই কিন্তু এটা নজরদারিতে করে না, যার জন্য কিন্তু ওই বাচ্চার গার্ডিয়ানে কিন্তু তাকে ওই সার্কামসিশন করে ফেলে, সুন্নতে খতনাটা করে ফেলে। সুন্নতে খতনা করা মানে চর্মছেদন, একটা চামড়াটা কেটে ফেলে দেয়। পরবর্তীতে দেখা যায় যে এই চামড়া না থাকার পরিপ্রেক্ষিতে আরও সমস্যা হয়। ধরুন এই চামড়াটা আছে, পেশাবটা কিন্তু সামনের দিকে যাবে, কিন্তু আমি যে দাগ দিয়ে দিছিলাম এখানে যদি এই সামনে বরাবর যদি ছিদ্রটা থাকে, তাহলে এখন ফোর্স দিলে, এখন পেশাব করলে এই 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 যে যেখানে এই যে কালো দাগটা দিয়ে দিছি, এই যে দাগটা এখনো দেখা যায়, কালো দাগটা দেখা যায়, এই যে দাগটা দেখা যায়, এখান থেকে যদি প্রবাহিত হয় তাহলে সামনের দিকে চলে যাবে, একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু চলে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই যে নিচের দাগটা দিয়ে দিছি, এখান দিয়ে যদি আসে তাহলে এ অটোমেটিক্যালি আর আমার নিজের পেশাবটা নিজের শরীরের দিকে চলে আসবে, ডাউনে চলে আসবে।
অনেক সময় বাচ্চারা কিন্তু স্কুলেও যেতে চায় না, তার লগের ছাত্র, তার লগের কিছু বন্ধু বান্ধব তারা দেখতেছে পেশাব করতেছে, একত্রে দাঁড়িয়ে পেশাব করতেছে, তাদের পেশাবটা সামনে যাচ্ছে আর ওর পেশাবটা নিচে যাচ্ছে। তখন ও চিন্তা ভাবনা করে ব্যাপারটা কি, সবার পেশাব যাচ্ছে সামনে, আমার পেশাবটা নিচে যাচ্ছে কেন? এতে কিন্তু ও মানসিকভাবে কিন্তু ভেঙে পড়ে, যার কারণে ওর ওজন কমে যায়, ওর খাওয়া দাওয়া কমে যায়। 5 বছর 6 বছরেই কিন্তু এই সমস্যাগুলো বেশি বেশি পরিলক্ষিত হয়। তখন কিন্তু 5 বছর 6 বছরের বাচ্চারা কিন্তু স্কুলে যায়, হ্যাঁ, 5 বছরে কিন্তু তাদের ব্রেনটা ডেভেলপড হয়, তখন কিন্তু সে কিছু বুঝতে শেখে, যার পরিপ্রেক্ষিতে সে কিন্তু একটা ডিপ্রেশনের ভিতরে থাকে, সে একটা টেনশনের ভিতরে থাকে, সে একটা ফ্রাস্ট্রেশনের ভিতরে থাকে যে আমার কি হলো। সে কিন্তু ক্ষুধামন্দায় থাকে, সে কিন্তু অপুষ্টিতে ভোগে, সে কিন্তু বিভিন্ন রকম রোগ জড়তায় ভোগে, সে কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবার কিন্তু খায় না। তার কারণ কিন্তু সে কিন্তু অলরেডি বুঝে গেছে 5 বছর ওর এই রকমের, আমার এই রকমের জিনিসটা ঠিক এরকমের যে 5 বছরে সবার দাঁত গজাই গেছে, আমার এখন পর্যন্ত দাঁত গজালো না কেন? এই যে এরকমের কিন্তু চিন্তা এরকমের কিন্তু করে। তো ওই হাইপোস্পেডিস কিন্তু ইদানিংকালে বেশি বেশি দেখা যাচ্ছে। জন্মগত ত্রুটি নিয়ে কিন্তু অনেক মায়েরাই কিন্তু তার সন্তানকে আমার কাছে নিয়ে আসে। আমি বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে দেখি, স্ক্রুটাম দেখি, টেস্টিস দেখি, হ্যাঁ, প্যানিস দেখি, এটা দেখে দেখি যে কোথায় ছিদ্রটা আছে, কিভাবে আছে, হ্যাঁ। তো এরকমের পেডিয়াট্রিক ডক্টরদের কিন্তু উচিত তাদেরকে ওই চেক আপ করা। কিন্তু চেক আপ না করেই অনেক সময় দেখা যাচ্ছে গার্ডিয়ানে ওই করে সার্কামসিশন করে দেয়, অর্থাৎ খতনা করে দেয়। এই খতনা করে দিলে দেখা যায় যে পরবর্তীর জন্য কিন্তু ওইটাকে অপারেশন করার জন্য চামড়ার দরকার হয়, তখন কিন্তু আর চামড়া পাওয়া যায় না, যার পরিপ্রেক্ষিতে কিন্তু সারা জীবন তাকে কিন্তু এই কষ্টটা নিয়ে কিন্তু ভোগ করতে হয়। আরও একটা জিনিস, এই হাইপোস্পেডিস যাদের থাকে তাদের কিন্তু ওই বড় হলেও কিন্তু এই সমস্যাটা থাকে। বড় হলে দেখা যাচ্ছে তার ওই স্পাম বা শুক্রাণুটা কিন্তু বিপরীত দিকে কিন্তু চলে আসে। হ্যাঁ, স্বামী স্ত্রী যখন ইন্টারকোর্স করে তখন ওই ছিদ্র দিয়ে বিপরীত দিকে চলে আসে, তখন কিন্তু ইনফার্টিলিটিতে অনেকে ভুগে থাকেন। এরকমের আরও অনেক বিষয় আছে, একদিনে তো এত কিছু বোঝানো যাবে না। তো এ সম্পর্কে আপনাদের যদি হাইপোস্পেডিস সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু আপনাদের জানতে ইচ্ছা করে, এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি হাইপোস্পেডিস সম্পর্কে আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ধারণা দেব। ভিডিওটা আজকের মতন এখানেই রাখি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি এখানেই সমাপ্ত করলাম। Thank you all.